لا <متحدث> لا اله الا الله لا اله الا الله لا اله الا الله, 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 الله محمد رسول الله صلى الله عليه وسلم আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা সর্বদষ্টা পালন কর্তা রিজিক দাতা আহকামুল হাকিমিন রব্বুল আলমিন জাল্লা পাক পৃথিবীর নানা ব্যতিব্যস্ততার মধ্য থেকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করি পবিত্র মহাফিলে আসার বসার হাদিস কোরআনের আলোচনা করা এবং সোনার্থ দান করেছেন সে আল্লাহর শুক্রিয়া গাপনার্থে সকলে উচ্চ রবি বলিষ্ঠ কণ্ঠে কোরআনের ভাষায় তেলাবাদ করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অতবার সৈয়দুল মুরসালিন আনিসুল গারিবিন রাহাতুল আসিকিন মুরাদুল মুস্তাকিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক সকলে প্রাণ খুলে বলি আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমার বাপজি আমার ভাইজান আপনারা সকলে আপনারা যে উদ্দেশ্যে এসেছেন সে উদ্দেশ্য হাসিল করেন কারণ ইনামা আম নিয়াত নিয়াত গুণে বরকত হবে নিশ্চয়ই বাড়িতে চিন্তা ভাবনা করেছেন এবং আগে থেকে পরিকল্পিতভাবে বাড়িতে আলোচনা করেছেন যে আমরা জালসা করব, জালসা শুনবো মসজিদের উন্নতি কল্পে জালসা এটা আপনার আমার সকলের জানা এ বিষয়ে আপনার কারো অজানা নাই তাই বলবো রাস্তা ঘাটে হাটে বাজারে ঘোরাফেরা না করে আসেন বারবার একই কথা বলতেও খারাপ লাগে এ মুসলমান আমরা এখন সবচাইতে লাঞ্ছিত একটাই কারণে মুসলমান আল্লাহ ভোলা দানকা আমার আল্লাহ পাক বলে বান্দা বান্দি যখন পৃথিবীর জমিন থেকে আল্লাহ পাকের জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে তখন তাদের সংকোচিত জীবন হবে আর এখন বর্তমানে আল্লাহ বলা মানুষ খুবই কম এখন আপনার মুল্লাকে নিয়ে সবাই চিন্তা ভাবনা করে মোল্লাকে কে মূল্যায়ন করে আল্লাহ রুজি আর আপনার গুণকীর্তন করে মোল্লা আমার আল্লাহ বলছে নিশ্চয় আমি আল্লাহ যাকে রুজি দিবে হিসাব দিই আল্লাহ রুজি খাই আর মোল্লার গুণকীর্তন করি এর জন্য আমরা নিমু খারাপ আমরা নিমু খারাপই করি আমার ভাই যান আমার বাবজান আমার কথাগুলো একটু সকালবেলায় ঠান্ডা মেজাজে মূল্যায়ন করবেন যে আজ মুসলমান পৃথিবীর জমিনে ওয়ান থার্ড কতটা মুসলমান ওয়ান থার্ড মুসলমান গোটা বিশ্বের মাটিতে সাড়ে ছশো কোটি মানুষের জনসংখ্যা বসবাস করে এই সাড়ে ছশো কোটি মানুষের ভিতরে ওয়ান থার্ড হলো মুসলমান গোটা বিশ্বের মাটিতে কিন্তু ওয়ান থার্ড থাকা সত্ত্বেও মুসলমানরা জাঞ্চতীয় পতদুলিত অবহেলিত মুসলমানরা ঘৃণিত আজকে জালসাই আমরা বক্তৃতা করছি আমাদেরকে থানা থেকে বলে দিচ্ছে খবরদার এ বিষয়ের ওপর যেন বক্তব্য না হয় আমি আমার নিজের ব্যক্তিগত আপনার বলা হচ্ছে মতামত আমার ধর্মের কথা আমি প্রচার করতে পাবো না কেউ যদি অন্যায় করে ওর প্রতিবাদ আমাকে করতে হবে না গালে জীব লাগিয়ে আমাকে সহ্য করতে হবে একটাই কারণ আমি পার্লামেন্টে আমার মতো অধম কোনো একজনকে নেতা বহাল করে পাঠাতে পারেনি যে নেতা পৃথিবীর জমিনে ইসলামের কথা ধরে ইসলামের আইন পবিত্র কোরআনের কথা তুলে ধরতে পারি এটা আপনারা বলতে পারি না কেন যে আমরা যাকে বানাই তিনি হচ্ছেন নিজেই আপনার বলে আছে মুসলমান কাকে বলে ওটা বুঝে না হোয়াট ইজ দ্য ডিফিনেশন মুসলিম কাকে বলে মুসলমানের সংজ্ঞা কি পবিত্র আপনার বলে হয়েছে ধর্মগ্রন্থ পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আপনার তথ্য দিচ্ছেন জগৎবাসী তোমরা শোনো আপনার ইন্না আংসান্না আলাইকাল কাল কিতাব আলিন্না সিবিল হক উই হ্যাভ রিভিল দিস বুক টু দি ইন টু ফেরমান কাইন হাবিব আমি আপনার উপরে যে কোরআন অবতীর্ণ করেছে সেটা মানুষের কল্যাণের জন্য কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য নয় মানুষ রোগে শোগে দুঃখে পড়বে আপনার সমস্যার সম্মুখীন হবে মানুষ আপনার কোরআনের কাছে যাবে সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন থেকে পাবো পাবে দেখি কোরআন কোরআনের স্মরণাপন্ন হও কোরআন আপনার বলে আই আপনার এনি প্রবলেম আইল বি সলভ তোমার সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন দেব কিন্তু কোরআন আমরা খুঁজি না ওয়া মাইয়াত আল্লাহ ফাহু হাসবুহু যে ব্যক্তি আল্লাহর উপর যত আপনার করে আমার আল্লাহ তারপরে যথেষ্ট হয়ে যায় কিন্তু আমরা আল্লাহর উপর ডিপেন্ড করি না মোল্লাকে ধরে বসে আছি আর যে মোল্লার আপনার পিছনে ঘুরি ও মোল্লা পার্লামেন্টে বক্তৃতা করতে পারে না কারণ আপনার এক সাইড তার জিরো পয়েন্ট এর জন্য সে বলতে না পারার কারণে আজ মুসলমানদের আপনার লাঞ্ছিত অবদলিত এবং মুসলমানকে আপনার বলে হচ্ছে সবচাইতে ঘৃণিত হতে হচ্ছে তাই কারণ মুসলমানদের এক সাইড আপনার এখন দুর্বল মুসলমানরা ধর্মের কথা বলতে পারে না মুসলমানরা আপনার সেখান থেকে দূরে কিন্তু বাবা মুসলমানের সংজ্ঞা যদি জানেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন আর ভিসি ব্যাডলি পাশ্চাত্যের মনীষী আমেরিকা বাড়ি তিনি একটা গ্রন্থ রচনা করেছেন দ্য মেসেঞ্জার উনসত্তর পৃষ্ঠায় বলছেন এ মুসলিম ইজ ওয়ান হু সারেন্ডার হিমসেল টু দি উইল অফ আল্লাহ একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে কোন মোল্লার ইচ্ছার কাছে মুসলমান আত্মসমর্পণ করবে এটার নাম মুসলমান হতে পারে না মুসলমানের কাজ হবে আল্লাহ যেটা বলেছে তার উপরে স্লোগান দিয়ে মুসলমান পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে জয় গান গাইবে মুসলমানের পতাকা উত্তোলন হবে এটা নাবি আমার দেখিয়ে দিয়েছে পৃথিবীতে আপনার কোনো বাতিলের কাছে পৃথিবীতে কোনো আপনার বলা হয়েছে মুশরিকের কাছে পৃথিবীর কোনো আপনার বলা হয়েছে বেঈমান কাফিরের কাছে মুসলমান আত্মসমর্পণ করবে এটা মুসলমানের আপনার বলে হয়েছে অভ্যাস না মুসলমানের এটা সংজ্ঞা মুসলমান আপনাকে ভালোবাসে কিন্তু মুসলমানের কোরানের ওপর যদি আঘাত করে মুসলমানের যদি হাদিসের ওপর আঘাত করে মুসলমানের নবীর উপর যদি কেউ আঘাত করে মুসলমান তাকে ছেড়ে কথা বলে না তার আপনার প্রমাণ চলন্ত নাবি বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবির মাধ্যমে গোটা বিশ্ব জাগিতকে আপনার বিশ্ব জগৎকে ইতিহাস প্রমাণ করে দিয়েছে আমার সংখ্যা তিনশো হতে পারে কিন্তু এ দল উড়ে আসা পানা এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত ধর্ম ইন্নাদ্দিনা ইন্দা ইসলাম একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম হল ইসলাম এর জন্য নাবী যখন বদরের প্রান্তরে গেছিলেন একটা আপনার পাহাড় আছে বদরের মাটিতে যারা উমরা বা হজে গেছেন দেখবেন গোটা আরব কান্ট্রিতে সমস্ত পাহাড়গুলো পাথরের একটাই পাহাড় আছে গোটা আরব কান্ট্রিতে জায়গাটার নাম হল বদরের প্রান্তর ওই জায়গাটাতে লাল বালির পাহাড় এখনো পর্যন্ত বালির পাহাড় আছে ওই পাহাড়ে মহান আল্লাহ পাক পাঁচ হাজার আসমানি ফারেস্তা পাঠালেন নাবিগো সংখ্যা আপনার তিনশো তেরো হতে পারে কিন্তু আমি আপনাকে পাঁচ হাজার সৈন্য আসমানি ফেরিস্তা দিয়ে সাহায্য করে গোটা জগৎবাসীকে জানিয়ে দিলাম আপনার পক্ষে আমি আছি ইসলামের পক্ষে আমি আছি আমি তিনশো তেরো জন সাহাবির মাধ্যমে গোটা বিশ্ব জগৎকে দেখিয়ে দিয়ে ইসলামী পতাকা প্রথম যুদ্ধে আপনার দেখিয়ে দিয়ে মুসলমানের আপনার বিজয় পতাকা উত্তরণ করেছে মাংস মাত্র তিনশো তেরো জন সাহাবি যে পাহাড়টাতে নেমেছিল ফেরিস্তারা ওই পাহাড়ের নামকরণ করা হয়েছে জাবালে মালাইকা আপনার পাহাড়ে আপনার ফালিস্তা অবতরণ করার পাহাড় এই পৃথিবীর জমিনে মুসলমান এত থাকা সত্য আজ মুসলমানের কেন বাক শক্তি বান্ধব আপনারা জানেন পৃথিবীর জমিনে বাংলাদেশ থেকে শুরু করে ইন্ধন আজকে ভারতের ওপরে প্রভাব পড়ছে বাংলাদেশে বারবার একের পর এক সন্ত্রাস আপনার চলছে এবং ভারতের মাটিতেও আপনার বলে হচ্ছে

ঊনপঞ্চাশ দিন আগে আমার আল্লাপ আব্রাহা বাদশার হাতি বাহিনীকে আবাবিল পাখির দ্বারা তিনটা করে গুলি দিয়ে তাদের বুককে ঝানরা করে হাতি বাহিনীকে নাস্তানাবোধ করে কেমক পর্যন্ত হাতি বাহিনীকে শেষ করে দিয়ে কেমক পর্যন্ত আল্লাপাক মাক্কার কাবার শরীফকে ওয়াকিবহাল করে রেখে দিয়েছে মাথা উঁচু করে এই কাবার শরীফ আছে কাবার শরীফে আপনার বলা হয়েছে কেউ ধ্বংস করতে পারেনি আমার নবী বিশ এক হাজার বছর আগে আপনার পৃথিবীতে আপনারই আমিন প্রদেশের বাচ্চা নাম হচ্ছে তুব্বা আবাল হুমাইরা আপনারই আমিন প্রদেশ যারা বাচ্চা হতো তাদেরকে তুব্বা বলে আখ্যায়িত করা হতো এই তুব্বা আবাল হুয়া হুমাইরা হুমাইরি গোত্রের প্রথম বাচ্চা তার নাম ছিল আপনার বলে হয়েছে হুমাইরা আপনার আউগাল প্রথম এজন্য তুব্বা আবাল হুমাইরা প্রথম বাচ্চা আরবের সার্জামিন আসার পরে আল্লাহর ঘরকে চোখ রাঙিয়ে দেখেছিল সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তার আপনার পেশাবের দাঁত দিয়ে রক্ত আর পুজ বের করে সেখানে ভুল স্বীকার করার পরে তৌবা করার পরে সেখানে তৌবা করে চিন্তা করলো জীবনে কোনোদিন আল্লাহর ঘরের দিকে চোখ রাঙিয়ে তাকাবো না কাবা শরীফ আপনার বলা হচ্ছে উন্মুক্ত ছিল সেই দিন আপনার তো বাবাল হুমাইরা আল্লাহর ঘরের কাছে শেয়ালর জ্বালিয়ে গিলাপ চড়িয়ে দিলেন কিয়ামত পর্যন্ত এই গিলাপ থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মাসলা কে আ'লা হযরত जिंदाबाद উলাহ আহলে সুন্নাত जिंदाबाद नारा तकबीर नारा ए রিসালাত এই রকম ইতিহাস প্রচুর আছে আমি আপনাদের কাছে বোঝাতে চাই যারা কাবার দিকে রোকচক চোখ রাঙিয়ে তাকিয়ে ছিল আল্লাহ তাদেরকে নাস্তানাবুত করে পরক্ষণে তাদেরকে কাবার খাদিম বানিয়ে নিয়েছে তোব্বাববাল হুমায়রা শেষ পর্যন্ত মদিনাতে যাওয়ার পরেও নাবির পাল মা পড়ে চলো এক হাজার পূর্বে জোরে বনুসো ভালো আল্লাহ এবং নবীর জন্য পৃথিবীতে একটা ঘর বানিয়ে রেখে চলো চিঠিও লেখে চলো নবী পাক বলেন তো আমার সাফাই হবে জোরে এর জন্য বলি যে আঙ্গুল তোলে তাকাবে যদি আপনার বলা হয়েছে আঙ্গুল তুলে তার আঙুলটাকে আল্লাহ গুটিয়ে দেয় এবং তাকে পৃথিবীর জমিতে নাস্তানা বোধ করে দেয় পৃথিবীতে আপনারা জানেন আপনার বিশ্ববিখ্যাত ব্যাপার বাদশাহ আ ভারত আর নমরোধ নবী ইব্রাহিম খলিল্লার আলমা প্রচার বন্ধ করার চেষ্টা করেছিল আল্লাহর একত্ববাদ প্রচার বন্ধ করার চেষ্টা করেছিল আমার আল্লাহ পাক বলেন ইব্রাহিম খলিল্লাহ তোমাকে অত চিন্তা ভাবনা করতে হবে না আমি পৃথিবীর জমিনে নমরুদকে আপনার সাহায্যতা করার জন্য এত সৈন্য সামন্ত বাহিনী দরকার নাই আমার একটা ছোট্ট ল্যাংড়া বসা দরছে না ছোট্ট ল্যাংড়া বসা না চিত্র দেহ যখন আল্লাহ পৌঁছালেন আপনার বলে হয়েছে সঙ্গে সঙ্গে নমরত করলো ডাক্তার দেখাও ডাক্তারের ডাক্তারি চলে না কবরাজ দেখাও কবরাজের কবরাজি চলেনা। হাকিমের হিকমত চলে না উকিলের কালেতি চলে না অপারেশন করার কোন আপনার ব্যবস্থা নাই আপনার বলে হাজ নমরত বলল এর একটাই ঔষধ আমার আপনার মাথায় জুতা মারো কার জুতা মারবে যে জুতা তৈরি করেছ হরমা করো শেষ পর্যন্ত খড়ম যখন মারে আপনার ল্যাংড়া মশা তখন কামড়টা বন্ধ করে বলছে এটাই হচ্ছে মহাষোধ আল্লাহ যে তাকে শাস্তি দিচ্ছে এ আপনার বলে হচ্ছে নমরুদ বুঝতে পারছে না শেষ পর্যন্ত যত জোরে মারে তত আপনার বলে হচ্ছে ও ঠান্ডা হয় শেষ পর্যন্ত জুতা পিটা করতে করতে পৃথিবীর জমিনে তার তার রক্ষী তাকে জাহান নামে পাঠিয়ে

রেখে দিলেন আল্লাহ বললেন আমার মশা তুমি আপনার বলে হাঁচা দিন জিন্দা থাকবে আর আপনার ফেরাউনকে কেয়ামত পর্যন্ত আপনার কাফেরদের জন্য মডেল বানাবো আপনার সুরা আপনার বলে হাঁচে ইউনুস আয়াত নাম্বার এর মধ্যে আল্লাহ পাক বলে ফাল ইয়াউমা আপনার নুনাজিকা বিবাদানিকা লিতাকুন লিমান খলফাকায়া ধান দান ফেরাউনকে তোমরা দেখো কেয়ামত পর্যন্ত ফেরাউনকে আমি জাল মাছের শক্তি বানিয়েছি কাফেরদের জন্য যারা আঙ্গুল তুলে তাকাবে আমার ওহা বাদানিয়াতের উপরে আমার নবীর উপরে ইসলামের উপরে তাকে এই ভাবে দুনিয়াতে আমি জাল মাছের শক্তি করে রাখব মাটি পর্যন্ত তাকে গ্রাস করবে না এটা আপনার ফেরাউনের দ্বারা গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে আজ পর্যন্ত ফেরাউল আপনার মানে আছে মিশরের কায়রো শহরে তাজবিদ নামক এলাকায় জাদুঘরটার নাম রয়েল মমিদ জাদুঘরে তৈরি করা প্রত্নতত্ত্ববিদের নাম বিজ্ঞানী লরেন সে তৈরি করে 1898 খ্রিস্টাব্দে আজ থেকে 2 আপনার 26 বছর হলো আজ পর্যন্ত তাকে জাদুঘরে দেখা দেয়

সালমান রশি এসেছিল কোরআনের বৃদ্ধাচারণ করে ছিল কেমন পর্যন্ত তার আপনার বলা হয়েছে এই বাক্য জারি থাকবে না কিন্তু পর্যন্ত কোরআন থাকবে না সালমান হয়ে গেছে আপনার আপনার নাসরিন বিশ্ববিখ্যাত একটা আপনার বলে হয়েছে সাহিত্যিকা আল্লাহর নবীর চরিত্রকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল শেষ পর্যন্ত বিছানায় প্যারালাইসিস করে আল্লাহ তাকে নাস্তানাবোধ করে দিল পৃথিবীতে আপনার বলা হয়েছে নবীর শান্ত চলছে কেমত পর্যন্ত চলবে মিটাতে পারেনি দু হাজার আপনার বলা হয়েছে কুড়ি সালে আপনার দিল্লির সাজিন থেকে আপনার বিশ্ববিখ্যাত একজন আপনার চেয়ারম্যান শিয়া সম্প্রদায়ের লোকটির নাম ছিল ওয়াসিম রেজবী আল্লাহর চেষ্টা করেছিল ছাব্বিশটি আয়াত রিমুভ করার চেষ্টা করেছিল পারেনি আজও পর্যন্ত পারেনি কেমত পর্যন্ত পারবে না কারণ আমার আল্লাহ পাক বলেছে নাহান্লা হাফিজুন আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি আর কোরআনের সংরক্ষণকারী দায়িত্ব আমি আল্লাহর কোন মোল্লার উপর আমি আল্লাহ দিই পৃথিবীর জমিরে আজ যারা কোরআন নিয়ে চিনিমিনি করে আজ যারা কোরআনকে আপনার বলে হাচ অপমান আলো করার চেষ্টা করে তাদের ইতিহাস পৃথিবীতে গুটিয়ে যাবে কিন্তু নবী রাসূল সাহাবীদের ইতিহাস সারা জীবন জিন্দা থাকবে থাকবে কি থাকবে না বাবা থাকবে এই জন্য মহান আল্লাহ পাক বলে ওয়ালা ওয়ালা কিল্লা নিশ্চয় যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যায় খবরদার তাদেরকে তোমরা মুর্দা বলো না আমার তাদেরকে মুর্দা বলো না বরং তারা জীবিত তারা জিন্দা আল্লাহ প্রদত্ত রিজিট পেতে থাকে এবং তোমাদের সেটা ধারণার বাইরে আল্লাহর যদি হয়ে যায় তাহলে গোটা জগৎ আমার হবে মোল্লার হওয়া যাবে না আল্লাহর নবী আমার বলে মান কান যে ব্যক্তি আল্লাহর হয় কান আল্লাহ লাহু আমার আল্লাহ তার হয়ে যায় আর আমার আল্লাহ যার হয়ে যায় অকুল্লাহ সাইগিন থর্নাস সমস্ত স্থিতি জগৎ তার হয়ে যায় জোরো বলুন জোর বলতে হবে শোহার আল্লাহ শোভাল আল্লাহ বললে কি গুনা হবে এই এত তা কেন এত কান কেন আপনার বাড়িতে কি আমি দু ভাত চাইতে গেছি হ্যাঁ শোভাহান আল্লাহ বলছি তো মনে হয়েছে যে জান বেরিয়ে গেছে জোরে বলবেন না আগামী ইলেকশনের জন্য রাখছেন যে হুদুরে এখন গলা বসি আলাম না সামনে আসছে ওখানে চিল্লাতে হবে আমরা বক্তা মানুষ তো আমরা একটু বাঁচিয়া কথা বলি কেন জানেন সিজন উঠাতে হবে কিন্তু উঠাতে যাইয়া যখন স্টেজে উঠি তখন ভাবনা চিন্তা করি আজকে জোরে বলবো না এমন করে বলবো যাতে আমার টাইমও পাস হয়ে যায় আমার ঘন্টাও যেন বুঝে যাই দেখা যায় যে আপনার বলা হচ্ছে স্টেজে এসে আর থাকে না ওই ব্যালেন্স তখন ডিস বেড়ে কি কি আর হ্যান্ড বেড়ে কি কি আর মানে না যখন বলতে লাগে তখন চলতে লাগে তা আপনারা তো ওটা করবেন না আপনাদের তো আপনার বলা হচ্ছে আজকে গলা বসে যাবে কালকে আর বলতে হবে বলতে হবে তো জোরে বলবেন কেন এত কৃপণাতা করছেন কানজুসি কেন হ্যাঁ জোরে জোরে বলবেন তো আপনার দূরত পড়েন আল্লাহ

মাওলানা মোহাম্মদ কে আসল বলে এই পৃথিবী হলো জা আ কে গাইল এসে সমরগণ হসন্ন কাফিলা জোরে বল সুবহানাল্লাহ আরেকটু জোরে সুবহানাল্লাহ মোটামুটি ব্যাটারিতে চলছে কেদে আইশাচে পুজাদেছে কে আসলা বলে এই পিতি বে খলো জা আলা কে কাইলো যশে সমের গনো হাসল কাফিলা ও হাসিমে Oh, hasimimaki madani, -e Medina Oh, noor-e-nabi, noor-e-nabi, noor-e-madina. Oh, ওহ নোর নবী নোর নবী এ নোর মদিনা কে আসল বল এই পৃথিবী হলো ওজা আলা कई लयसि समर गनो सुन किला अलमन अल कसर कोरी पायनि दो कर আল্লাহ করে মানে আলম নশো রস কোহরি দেখো করান ওর ফনাল কাজ কর সে রসোল অরবি রসোল মানব দরদি না ওহন রনী এনবীন র মদিন আগ ওহন রবীনবী এনহর মদীনা কে আসল বোল এই পিছি খোলা যা আলা কে গাই লয়ল কিল্ম মোহাম্মদ দিন আখে দিন বিশিল তে সৃজন গল এই সুন্দর পিছিবি রে রে য জানের পেরে জ্যোতি দেখে রবি হয়ে যাই না বীর دیوانه ও নরে নবী নরে নবী নরে মদিনা এগো ও নবীনার হাজারত মারে করতে কত না বীর দারে যা আরে নানি ওই হ রকে উমার ফিঁদা গয় সুবহানাল্লাহ হযরত আমার করতে কদল না বিড়ি যায় আরে নানি ওই চেহারা দেখে উমারে ফিদা হয়ে যায় যারে

আপনার জগৎ আপনার হয়ে যাবে আমি আপনাদের কাছে কোরআনের আয়াতে মোকাদ্দাসা তালাবাদ করেছি আল্লাহ রাস্তায় যারা শহীদ হয় এদেরকে মোর্দা বলা যায় না আমি হাদিস কোরআন থেকে আপনার একটা প্রমাণ দিতে যাই ইরাকের সারজামিনে নবীর দুইজন সাহাবী যাদেরকে তেরোশো বৎসর পরে তোলার পর কাফনের আপনার কাপড়ে কাদার দাগ ছিল না জরে বলছে